আমাদের যিনি নেত্রী ছিলেন, কোনো সমস্যা? এই কোনো সমস্যা হলে আমাকে বলতে হবে, বাট বাধা দেওয়ার মতো ভুল কিন্তু কইরেন না। যেই বাধা দেবে তার পিঠের চামড়া একটাও থাকবে না, নওগাঁর ভার আমার। আর হ্যাঁ, মাথায় রাখবেন, এখানে আসছি এই নিয়ত করে, হয় জীবন থাকবে নয় আল্লাহর রাস্তা শহীদ হয়ে বাসায় ফিরে যাব। এখানে বিএনপির লোকও থাকতে পারেন, আওয়ামী লীগের লোকও থাকতে পারেন। আপনি চাই আওয়ামী লীগ হন, চাই বিএনপি হন, আপনি এইটা বলতে বাধ্য, বিগত ষোলো বছর এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশের মধ্যে পাচার হয়ে গিয়েছে নওগাঁর ভাড়া। আপনারা একটা নাম বলছে, দেখেন তো আপনারা মনে করতে পারেন কিনা, ঢাকার মেট্রো রেল নাম মনে পড়ে? হ্যাঁ, মনে পড়ে। আমার আমি আসলে ভাই এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য কিন্তু আসি না, তবে যা বলবো কার গায়ে লাগবে ডাজন্ট ম্যাটার, হক কথা বলতে কোনো আপোষ করা যাবে না। আমার মনে আছে এটা মেবি তিনে আগস্ট অথবা চারে আগস্টের কথা। তো মেট্রো রেলে আগুন লেগে গেল। আগুন লাগার পরে আমাদের যিনি নেত্রী ছিলেন, কোনো সমস্যা? এই কোনো সমস্যা হলে আমাকে বলতে হবে, বাট বাধা দেওয়ার মতো ভুল কিন্তু কইরেন না। যেই বাধা দেবে তার পিঠের চামড়া একটাও থাকবে না, নওগাঁর ভার আমার। আপনারা বাধা দিবেন না, আমি জানি আপনারা অন্য বিষয় আলাপ করছেন, যে সাবধান করে দিলাম। আর হ্যাঁ, মাথায় রাখবেন, এখানে আসছি এই নিয়ত করে, হয় জীবন থাকবে নয় আল্লাহর রাস্তা শহীদ হয়ে বাসায় ফিরে যাব। আমাদের আপা মিডিয়ার সামনে একটা সম্মেলন করলেন। আমি তো অভিনয় করতে পারি না, তবে একটু দেখাচ্ছি আর কি। তো আপা এভাবে নাকে এরকম করে বলছে যে আমার এটা ঠিক করতে কি বলবো, প্রায় নাকি তিরিশ লাখ টাকা লেগে যাবে, অনেক লাখ টাকা লাগে, তিন কোটি বলছে, তিন কোটি লাগবে। তা আমি ভাবলাম যে না, ছাত্ররা কাজটা একদমই ঠিক করে নাই। পরে গিয়ে আমি দেখলাম ওই মেট্রো রেল তিন কোটি তো বহুত দূর কি বাত হ্যায়, মাত্র বিশ থেকে তিরিশ লাখের মধ্যেই ঠিক হয়ে গেছে, সাতাশ লাখ। এই যে আমার পাশে তথ্যের মানুষ বসে আছে, তো যেই ব্রিজ বা যেই মেট্রো রেল ঠিক করতে উনি সাতাশ লাখকে তিন কোটিতে নিয়ে যায়, একবার ভাবেন সেই মানুষটা ষোলো বছরে কত কোটি মারতে পারেন অগার ভার। অতএব দল বুঝি না, মত বুঝি না, আগামীর বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রী চাই যিনি কোনো নারী নয়, তিনি একজন পুরুষ হবেন অগার ভাড়া। আর আমার দেশের প্রধানমন্ত্রী যেন তেন হলে চলবে না, তার যোগ্যতা হওয়া লাগবে এমন যোগ্যতা, তিনি চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে জাতির পক্ষে বক্তব্য দিবেন, এবং তিনি চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। কারা কারা একমত, দুটো হাত তুলে আল্লাহকে দেখা দাও।